পুজো অর্চনার মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমায় বীরচন্দ্রমনু আট নং জাতীয় সড়ক সংলগ্নে লংদ্রাই মন্দিরে পুজো এবং মেলা অনুষ্ঠিত হয় ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থার উদ্যোগে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই রাজ্যভিত্তিক প্রথম লংদ্রাই পুজোর এবং মেলার আনুষ্ঠানিক শুভ সূচনা করেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। পাশাপাশি রাতব্যাপী মঞ্চস্থ হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলা সার্বিক এবং সুন্দরভাবে সম্পন্ন করতে তিরিশ হাজার টাকা প্রদান করেন দক্ষিণ জোনাল জয়েন্ট চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং। রাজ্যভিত্তিক প্রথম লংদ্রাই মন্দির প্রাঙ্গণে এই পুজো অর্চনা এবং মেলাকে কেন্দ্র করে রিয়াং সম্প্রদায়ের লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
Baba Longtraini je mondir o jaga borok bosor bosor khaio, taklai first state level o jaga mela khaijago। O mela joto borokni bagui, joto dophani bagui, o hayungni joto borokni bagui, o state ni joto borok rokni bagui, jotoni bagui ang kaham kwrwng khaiui joto borok no sukhi shanti shanti sampriti ni bagui ang।
Bureau report, KHABAR Tripura.